পনেরোটি গুরুত্বপূর্ণ ঘুমানোর পূর্বের আমল। সূরা ফাতিহা চারবার, সূরা ইখলাস তিনবার, দুরূদ শরীফ তিনবার, আস্তাগফিরুল্লাহ দশ বার, কালেমায়ে শাহাদা চারবার, কালেমায়ে তয়েবা তিনবার পড়া, বিসমিল্লাহ একুশ বার পড়া, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, আয়াতুল কুরসি একবার, তিন কুল পাঠ করা, ঘুমানোর দোয়া পড়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু হায়া, ডান কাত হয়ে শোয়া, ঘুম না আসা পর্যন্ত আস্তাগফিরুল্লাহ পাঠ করা।
Thank you for watching. For more updates, subscribe our channel. Like, comment and share. Thank you.